Hello YouTube, welcome once again. গত জুলাই অভ্যুত্থানের পর আজকে দিন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সব মিলিয়ে চারটা ভয়ঙ্কর শত্রুর বিরুদ্ধে লড়াই করে চলছেন। যে চারটা শত্রুর তিনটাকে আমরা মোটামুটি বেশ ভালোভাবে জানি, কিন্তু একটাকে আমরা ততটা ভালোভাবে জানি না। জানি না যে একটা শত্রু সেটাই আমাদের সবচেয়ে বিপজ্জনক কিছু ক্ষতি করে যাচ্ছে, যে ক্ষতিটা পুষিয়ে ওঠা অনেক কঠিন। এই ক্ষতির পরিমাণটা আমাদের আপার লেভেল থেকে রুট লেভেল পর্যন্ত চলে যাচ্ছে এবং এটাকে নিয়ন্ত্রণ করতে না পারলে দেশ আগামীর দিনগুলোতে আরও একটা ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে যাচ্ছে। উল্লেখিত সেই তিনটা শত্রুর প্রথমটাই হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং তাদের বাংলাদেশ বিরোধী অবস্থান। গত 5ই আগস্টের পর ইন্ডিয়ান গভর্নমেন্ট বাংলাদেশ বিরোধী অবস্থানে সবচেয়ে বেশি অবস্থান করে যাচ্ছে। দ্বিতীয় শত্রুটাই মূলত হচ্ছে পালিয়ে যাওয়া আওমী লীগ, যারা বর্তমানে ইন্ডিয়াতে অবস্থান করে যাচ্ছে এবং তাদের কার্যক্রম বাংলাদেশ সরকারের বিরুদ্ধে শতভাগ কাজ করে যাচ্ছে। তৃতীয় শত্রুটাই হচ্ছে মূলত বাংলাদেশের ভেতরে থাকা আওয়ামী লীগের সমর্থক, যারা আমাদের ব্যুরোক্রেটি থেকে শুরু করে বাংলাদেশ গভর্নমেন্টের উচ্চপদস্থ কর্মকর্তা পর্যায়ে রয়েছে এবং যারা আমাদের জন্য সবচেয়ে বেশি অ্যান্টি বাংলাদেশি মুভমেন্টকে কার্যকর করে যাচ্ছে। আর যে শত্রুটার কথা আমি মিন করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে মূলত news media, Indian media tools, যারা প্রোপাগান্ডা থেকে শুরু করে ম্যানুফ্যাকচারিং বিভিন্ন ধরনের ফেক নিউজ দিয়ে বাংলাদেশের মানুষকে যেমন বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে, ঠিক একইভাবে সারা পৃথিবীকেও বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে। এমনকি আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও ইন্ডিয়ান মিডিয়ার সেই ফেক নিউজগুলোকে একটা সোর্স হিসেবে ব্যবহার করে এবং বুঝাতে চায় আওমী লীগ যে কথাগুলো বলছে সেগুলো সঠিক, আর বাংলাদেশ গভর্নমেন্ট যেগুলো করে যাচ্ছে সেগুলোই অ্যান্টি বাংলাদেশি মুভমেন্টে পরিণত হচ্ছে। ভয়ঙ্কর এই বিপজ্জনক Media নেরেটিভকে কিভাবে কাউন্টার করা যায় এবং সেটার বিরুদ্ধে বাংলাদেশ কেন অবস্থান নিচ্ছে না এবং কতটা বিপজ্জনক অবস্থায় আমরা পড়তে পারি আগামী নির্বাচন কেন্দ্রিক এবং আগামীর দিনগুলোতে হিন্দু জেনোসাইডের যে মিথ্যা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে সেটা কেন্দ্রিক, ওইটাই আজকের ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার মাথা খুলে যাবে যে কোথায় আমরা আটকে আছি, কারা আমাদেরকে বিপদে ফেলে দিচ্ছে এবং আমাদের দেশের ভেতরে মিডিয়াকে পুঁজি করে ভারতের প্রোপাগ্যান্ডা কারা ছড়িয়ে দিচ্ছে, সেই জিনিসগুলো আপনার জানা সবচেয়ে বেশি প্রয়োজন। জানতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন কোনো ভিডিও মিস না হয়ে যায়। 2024 সালের 5ই আগস্ট যখন আওমী লীগ সরকার পতন হয়ে যায়, তখন থেকে একের পর এক প্রতিবিপ্লবের চেষ্টা করা হয়েছে সারা বাংলাদেশ জুড়ে। কখনো আনসার লীগ, কখনো পুলিশ লীগ, কখনো বিজিবি লীগ কিংবা কখনো রিক্সা লীগের মাধ্যমে বাংলাদেশের রাস্তাকে, বিশেষ করে ঢাকাকে অচল করে দেওয়ার চেষ্টা করেছে আওমী লীগ। যে আওয়ামী লীগের ন্যারেটিভকে সেই সময় অন্তত 24 আওয়ার্স Indian Media পুরো একটা ন্যারেটিভে পরিণত করেছিল এবং সেই সময় বাংলাদেশকে আক্রমণ করার জন্য তারা লাইভ টকশো পর্যন্ত চালু করেছে ইন্ডিয়াতে। ইন্ডিয়ান মিলিটারি জেনারেল থেকে শুরু করে ইন্ডিয়ান পলিটিশিয়ান, এমনকি ইন্ডিয়ান বিভিন্ন ধরনের অ্যানালিসিস পর্যন্ত এখানে তারা তুলে ধরেছে, যেখানে বোঝানো হয়েছে বাংলাদেশ বড় একটা ভুল করে ফেলেছে। এক বছর পরে এসে আজকে দিনে যদি তাকান, সেই Media ন্যারেটিভ মধ্যখানে কিছুটা নীরব থাকলেও বর্তমান সময় নির্বাচন কেন্দ্রিক আরও একবার সেমভাবে তারা Media ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এবার সেই Media ন্যারেটিভে আগের বারের মতো নয়, এবার তারা নিয়ে এসেছে প্রত্যেকটা আয়োজনে কোনো না কোনো আওমী লীগ লিডারকে, কখনো আরাফাত, কখনো নওফেল, কখনো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আবার মাঝে মধ্যে শেখ হাসিনা। যে ন্যারেটিভগুলোর প্রত্যেকটার একটা স্পেশাল রেকমেন্ডেশন রয়েছে, যেখানে তারা আওমী লীগ যা বলছে সেটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করে গিয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে বোঝানোর চেষ্টা করে যাচ্ছে যে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে হাসিনা সরকারের পতন হয়েছে সেটা বাংলাদেশের একটা ভুল হয়ে গিয়েছে এবং বাংলাদেশ পেছনের দিকে হেঁটে যাচ্ছে। উদাহরণস্বরূপ তারা বিভিন্ন সময় আওয়ামী লীগের ন্যারেটিভের মধ্যে সিকিউরিটি ফোর্স, বাংলাদেশের খুন খারাপি কিংবা বাংলাদেশের ভেতরে যত ধরনের আইনশৃঙ্খলা বহির্ভূত কার্যক্রম হচ্ছে সেগুলোকে তুলে আনার চেষ্টা করে যাচ্ছে। একই সময় আপনি ফলো করবেন যে Media ন্যারেটিভকে আরও বেশি বাস্তবায়ন করার জন্য ইকোনমিক ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে, যেখানে বাংলাদেশকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছে যে আওয়ামী লীগের সময়ে শেখ হাসিনার আমলে বাংলাদেশ বেশ ভালো অবস্থানে ছিল, এখন বেশ খারাপ অবস্থানের দিকে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশকে একটা নতুন করে পাকিস্তানের মডেলে দাঁড় করানোর চেষ্টা করে যাচ্ছে ইন্ডিয়ান মিডিয়াতে। যে জিনিসগুলো আমাদের জন্য ভয়ঙ্কর বিপজ্জনক হয়ে এসে দাঁড়িয়েছে এবং এই জিনিসগুলোর কারণে আগামীর দিনগুলোতে বাংলাদেশ আরও একটা বিপদের মুখে পড়বে এবং বাংলাদেশকে নির্বাচন বানচাল করার জন্য কিংবা বাংলাদেশের ভেতরে নির্বাচনকে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ করার জন্য আওয়ামী Media ন্যারেটিভ অলরেডি চালু হয়ে গেছে। রিপোর্ট বলছে গত বছরের ৫ই আগস্টের পর থেকে ডিসেম্বর পর্যন্ত মাত্র ৪ মাসের ব্যবধানে ইন্ডিয়ান ৪৯টা Media হাউস সব মিলিয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা এবং মিথ্যা নিউজ প্রচার করে গিয়েছে দেদারসে, যার মধ্যে প্রমাণিতভাবে ১৩টারও বেশি ভয়ঙ্কর রকম ফেক নিউজ ছিল যা বাস্তবতার সাথে কোনো মিল ছিল না। মিডিয়াতে সেই ফেক নিউজগুলো প্রচার করার তালিকাটা বেশ বিশাল। Indian Republic TV, Hindustan Time, Zee News, Mint, Indian Today, Republic, ABP Ananda, Aaj Tak কিংবা NDTV, Economic Times, India Today, Indian Express, First Post, Mirror Now, India.com অথবা টাইমস অফ ইন্ডিয়ার মতো নিউজ পেপার পর্যন্ত সরাসরি বাংলাদেশ বিরোধী নিউজ প্রচার করেছে, যার বেশিরভাগই ছিল ফেক প্রোপাগান্ডা। সেই সময়ে ডক্টর ইউনূসের স্ট্রং অবস্থানের কারণে এবং তার শক্ত কথাগুলোর কারণে সারা পৃথিবীর Media মূলত বুঝতে শুরু করেছে যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে দাঁড়িয়েছে। তখন তাদের টনক নড়েছে এবং কিছুটা নমনীয় হয়েছে এবং বাংলাদেশ বিরোধী প্রচার থেকে টেকনিক্যালি সরে এসেছে। কিন্তু বর্তমান সময়ে সেই টেকনিক্যালি সরে আসাটা ভিন্ন রূপ দিয়েছে। তারা এবার বিভিন্ন ধরনের তথ্য উপাত্তর ভিত্তিতে বাংলাদেশের সাধারণ ভোটারদেরকে বোকা বানানোর জন্য নতুন করে আবার লেগেছে। এবারের লাগাটা মূলত বাংলাদেশের আগামীর যে নির্বাচন রয়েছে সেটাকে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ করার জন্য তারা লেগেছে, যেখানে তথ্যের গরমিল দিয়ে মূলত বাংলাদেশের মানুষকে বোকা বানানোর চেষ্টা করে যাচ্ছে। এখন খুব স্বাভাবিক প্রশ্ন আসতে পারে, ইন্ডিয়া চাইলেই বাংলাদেশের মানুষকে বোকা বানাতে পারে, বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যেতে পারে, তাদের কাছে যে কোনো ধরনের তথ্য পৌঁছে দিতে পারে, হোক সেটা প্রোপাগান্ডা কিংবা ফেক নিউজ, যার যে কোনোটাই তারা পৌঁছে দিতে পারে। কিন্তু বাংলাদেশ কেন পারে না? এর সহজ উত্তর, বাংলাদেশের Media অ্যাক্সেস ইন্ডিয়াতে নেই, কিন্তু ইন্ডিয়ার Media অ্যাক্সেস বাংলাদেশে রয়েছে। সহজ ভাষায় বললে বাংলাদেশের কোনো নিউজ চ্যানেল, কোনো ইউটিউব চ্যানেল কিংবা কোনো ধরনের পত্রিকা ইন্ডিয়ার বাজারে বিক্রি হয় না কিংবা ইন্ডিয়ার নিউজ চ্যানেল অ্যাক্সেস হিসেবে সেখানে গ্রহণ করা হয় না। কিন্তু ইন্ডিয়ান প্রত্যেকটা নিউজ চ্যানেল, ইন্ডিয়ান প্রত্যেকটা টিভি চ্যানেল বাংলাদেশে ক্লিয়ারলি অ্যাক্সেসিবল রয়েছে, যার কারণে ইন্ডিয়া সেখানে কি বলে যাচ্ছে তার প্রত্যেকটা জিনিস আমাদের লোকাল অডিয়েন্স সহজভাবে শুনতে পায়, কিন্তু বাংলাদেশের অডিয়েন্সরা কি বলে যাচ্ছে অথবা বাংলাদেশের নিউজ মিডিয়াগুলো কি বলে যাচ্ছে সেটা শুনতে পায় না ইন্ডিয়ার কোনো Media. এবং এই একটা কারণে ইনফরমেশন শেয়ারের যে ব্যালেন্স রয়েছে সেটা টোটালি ইমব্যালেন্স হয়ে আছে এবং ইন্ডিয়া একাধারে প্রোপাগ্যান্ডা দিয়ে বাংলাদেশকে আক্রমণ করার সুযোগ পাচ্ছে। গত আগস্টের পর থেকে বাংলাদেশের অন্তত 24টার বেশি নিউজ চ্যানেল এবং ইন্ডিভিজুয়াল ইউটিউব চ্যানেল ইন্ডিয়া তাদের দেশে ব্লক করে দিয়েছে, যেখানে বাংলাদেশের কোনো চ্যানেল এখন আর সেখানে অ্যাক্সেসেবল নেই। এমনকি বাংলাদেশের কোনো ইউটিউব চ্যানেল পর্যন্ত সেখানে অ্যাক্সেসেবল নেই। যে তালিকা বাংলাদেশের সুনামধন্য টিভি চ্যানেলের সবগুলো ইউটিউব চ্যানেলের পাশাপাশি Eagle Eyes channel এবং আমার ব্যক্তিগত টুইটার আইডি পর্যন্ত পুরোপুরিভাবে ইন্ডিয়ান গভর্নমেন্ট ব্লক করে দিয়েছে। সেই একই জায়গায় যদি আপনি তাকান, ইন্ডিয়ার অন্তত অর্ধশত নিউজ চ্যানেল বাংলাদেশে অ্যাভেলেবেল চলছে এবং ইন্ডিয়ার সব ধরনের নিউজ চ্যানেলগুলো বাংলাদেশে চলমান রয়েছে, শুধুমাত্র তাদের প্রোপাগ্যান্ডা এবং তাদের বাংলাদেশে তারা প্রচার করে যাচ্ছে। মোদী সরকারের Media কন্ট্রোলের এই নীতিটা ছোট নয়, বরং গত 10 বছরে মোদী সরকার মূলত ভারতে সবচেয়ে বেশি Media অ্যাক্সেস বন্ধ করে দিয়েছে। টিআরটি, বিবিসি কিংবা রয়টার্সের মতো নিউজ চ্যানেল ইন্ডিয়াতে পুরোপুরিভাবে ব্যান করা হয়েছে এবং তাদের ইউটিউব চ্যানেলও ইন্ডিয়াতে ব্যান করা আছে। ঠিক একইভাবে পাকিস্তানের অন্তত 16টা নিউজ চ্যানেল এবং ইউটিউব চ্যানেল পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং পাকিস্তানের যতগুলো বড় বড় সাংবাদিক রয়েছে তাদের ইউটিউব চ্যানেল এবং নিউজ চ্যানেল পুরোপুরিভাবে বন্ধ করা হয়েছে ইন্ডিয়াতে। যে জিনিসটা পাকিস্তানের পর বাংলাদেশের সাথে করেছে, তার্কির সাথে করেছে, ইউকের সাথে করেছে, কাতারের সাথে করেছে, এমনকি চাইনাজ নিউজ মিডিয়াগুলো পর্যন্ত ইন্ডিয়াতে অ্যাক্সেসেবল নয়, সবগুলোই ব্লক করা আছে। কিন্তু আমাদের উদার সরকার ভারতের প্রোপাগান্ডা প্রচার হওয়ার পরও ভারতের কোনো নিউজ চ্যানেল আজকে দিন পর্যন্ত ব্লক করার সাহস পর্যন্ত দেখায়নি। এ জায়গায় সিরিয়াস একটা প্রশ্ন আপনিও করতে পারেন যে নাহিদ ইসলাম তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ে এক বছরের কাছাকাছি সময় কাটানোর পরও কেন ভারতের একটা নিউজ চ্যানেল পর্যন্ত সে ব্লক করতে পারেনি? কি এমন কারণ রয়েছে যে ডক্টর ইউনূস সরকার সব ধরনের ক্ষমতা পাওয়ার পরও একটা ইন্ডিয়ান নিউজ আউটলেটকে ব্লক করতে পারেনি, ইন্ডিয়ান প্রোপাগ্যান্ডা মিডিয়াগুলোকে ব্লক করতে পারেনি, যে ইন্ডিয়ান নিউজ চ্যানেলগুলো দিনরাত 24 ঘন্টা বাংলাদেশ বিরোধী প্রচারণায় মুখর রয়েছে, বাংলাদেশকে কখনো ভিখারি বলে গালি দিচ্ছে, তাদের ইউটিউব চ্যানেলগুলো পর্যন্ত ব্লক করতে পারেনি, এর পেছনের কারণ কি?
কেমন কারণ রয়েছে এতটা নতজানু হয়ে আছে যে বাংলাদেশ গভর্নমেন্ট ইন্ডিয়ান একটা নিউজ চ্যানেলের দিকে আঙ্গুল তুলে পর্যন্ত কথা বলতে পারেনি কিংবা তাদের অ্যাক্সেস বন্ধ করে দিতে পারেনি, কারণ তারা প্রোপাগান্ডা প্রচার করে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। ইন্ডিয়ান প্রোপাগান্ডা চ্যানেলগুলোকে ইউনূস সরকার কেন বন্ধ করতে পারেনি, নাহিদ কেন শক্ত অবস্থান নিতে পারেনি, সেটা যদিও আমি আপনাদেরকে না বলতে পারি, কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার বলে দিতে চাচ্ছি যে এই Media হাউসগুলো বাংলাদেশে অ্যাক্সেস পায় মূলত মাল্টি সিস্টেম অপারেশনের মাধ্যমে, যেটাকে বলা হয় এমএসও সিস্টেম। যে এমএসও সিস্টেম বিটিআরসি সরাসরি নিয়ন্ত্রণ করে এবং তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের আন্ডারের সেই সিস্টেম। মাল্টি সিস্টেম অপারেশনের মাধ্যমে যে কোম্পানিগুলো কাজ করে যাচ্ছে তার মধ্যে অন্তত এক ডজনের উপরে কোম্পানি রয়েছে। আমি অন্তত 3-4টা কোম্পানির নাম আপনাকে ক্লিয়ারলি বলতে পারি, যারা সবচেয়ে বড়, সবচেয়ে বেশি নিউজ চ্যানেল তারা এখানে প্রচার করে যাচ্ছে। এ তালিকায় সবচেয়ে বড় এমএসও কোম্পানির নামটি হচ্ছে মূলত নেশনওয়াইড Media লিমিটেড। যে নেশনওয়াইড মিডিয়ার মালিক মূলত বেঙ্গল গ্রুপ। বেঙ্গল গ্রুপের মোর্শেদ আলম মূলত নোয়াখালী 2 আসনের সংসদ সদস্য এবং আওয়ামী লীগের পরীক্ষিত পাপেট। যে পাপেটের হাতে সবচেয়ে বড় Media অঞ্চলগুলো নিয়ন্ত্রিত রয়েছে এবং তাদের হাত ধরে সবচেয়ে বেশি ইন্ডিয়ান চ্যানেল বাংলাদেশে প্রচার করা হচ্ছে। দেশের Media হাউসের দ্বিতীয় বৃহত্তম সবচেয়ে বড় নিয়ন্ত্রণটা মূলত হচ্ছে জাদু ভিশন লিমিটেডের। যে জাদু ভিশন মোহাম্মদিয়া গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান, যে মোহাম্মদিয়া গ্রুপ হচ্ছে মূলত সাবেক মেয়র আনিসুর রহমানের একটা কোম্পানি। আজকের দিনে আনিসুর রহমানের ছেলে এটার চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা, যত কিছু বলেন তার সব কিছুতে পরিণত হয়েছে এবং তিনিও আওয়ামী লীগের আরেকটা পরীক্ষিত পাপেট, এবং সেই পাপেটরা বাংলাদেশে ইন্ডিয়ান চ্যানেলের সরাসরি অ্যাক্সেস নিয়ে এসেছে এবং ডক্টর ইউনূস এখনও সেটার দিকে কোনো নজর দেননি। তালিকায় তৃতীয় বৃহত্তম মাল্টি সিস্টেম অপারেশনাল কোম্পানিটি মূলত হচ্ছে আকাশ Media লিমিটেড। যে আকাশ Media সরাসরিভাবে বসুন্ধরার একটি অঙ্গ প্রতিষ্ঠান এবং বসুন্ধরার এই পাপেট আওয়ামী লীগের কত বড় পাপেট ছিল সেটা আপনারা ক্লিয়ারলি জানেন। এবং জুলাই আগস্ট নয় বরং তারও আগ থেকে হাসিনার গোলামি কিভাবে পরিণত হয়েছিল এবং কতটা গোলামি করে গিয়েছে সারা দেশের মানুষ বেশ ভালোভাবেই জানে। তিনটা মাত্র উদাহরণ দিয়েছি, এ ধরনের কোম্পানির সংখ্যা আছে প্রায় এক ডজনের বেশি, যাদের বেশিরভাগই আওয়ামী লীগের সাথে লিয়াজু করে সে সময় এই লাইসেন্সগুলো নিয়েছে এবং আজকের দিনে তারা ইন্ডিয়ান যতগুলো Media হাউস রয়েছে কিংবা চ্যানেল রয়েছে তাদের ফুল অ্যাক্সেস দিয়ে যাচ্ছে বাংলাদেশের ভেতরে। এই প্রশ্ন আসতে পারে, তারা যদি লাইসেন্স নিয়ে অপারেশন দেয় তাহলে তো অপরাধ হওয়ার কথা নয়, কিন্তু অপরাধ এখানে আছে। অপরাধটা হচ্ছে ইন্ডিয়ান কোনো Media হাউস কিংবা কোনো টিভি চ্যানেল বাংলাদেশে তাদের অপারেশন চালানোর জন্য কিংবা তাদের সম্প্রচার চালানোর জন্য বিটিআরসি থেকে একটা লাইসেন্স পর্যন্ত নেয়নি, কারণ তাদের লাইসেন্স ছাড়াই মূলত ওই মাল্টি সিস্টেম অপারেশনের মাধ্যমে বাংলাদেশে অ্যাক্সেস পেয়ে যাচ্ছে। যে সিস্টেমটা পুরোপুরিভাবে ভুল, যেটা সরকারের হাতে কোনো নিয়ন্ত্রণ দেয় না, বরং নিয়ন্ত্রণ চলে যায় প্রাইভেট কোম্পানিগুলোর হাতে। অথচ পৃথিবীর অন্যান্য দেশের দিকে তাকান, সেখানে একটা Media অ্যাক্সেস নিতে গেলে সেই সরকারের পুরোপুরিভাবে অনুমোদন নিয়ে ঢুকতে হয় এবং সরকারের কন্ট্রোলে থেকে পুরোপুরিভাবে Media অপারেট করতে হয়। সেটা আমেরিকা থেকে ইউকে অথবা ফ্রান্স থেকে আজকে দিনে চায়না, ইন্ডিয়া, যেখানেই যান। ইনফ্যাক্ট ইন্ডিয়ার ভেতরে ইন্ডিয়ান গভর্নমেন্টের অনুমতি ছাড়া একটা নিউজ চ্যানেল আজকে দিন পর্যন্ত অ্যাক্সেসেবল নয়। সো বাংলাদেশ গভর্নমেন্ট যে এই ব্যাপারে কোনো অ্যাকশন নেয়নি, এটা বাংলাদেশ গভর্নমেন্টের ভুল এবং এই ভুলের খেসারত দিচ্ছে জনগণ এবং জনগণকে বিভ্রান্ত করার সুযোগ নিচ্ছে ইন্ডিয়া। তো এখন সমাধান অ্যাকচুয়ালি কি, কিভাবে আমরা এটা থেকে মুক্তি পেতে পারি? একটা দেশে সরকারের চেয়ে পাওয়ারফুল আর কোনো বডি নেই কিংবা থাকতে পারে না। যত প্রাইভেট কোম্পানি আছে, যত ধরনের অলিগার্স রয়েছে, তাদের সবার পাওয়ার যতটুকু, সরকারের পাওয়ার তার চেয়ে অনেক বেশি থাকে। বাংলাদেশ সরকারের ক্ষেত্রেও সেই জিনিসটাই হওয়ার কথা, কিন্তু হয়ে আছে উল্টোটা, যেখানে বাংলাদেশ সরকার সেই পাওয়ারকে সত্যিকার অর্থে ব্যবহার করছে না বা করতে পারে না। ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং Indian Media হাউস পরীক্ষিতভাবে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালিয়েছে এবং তাদের প্রচারণা প্রমাণিতভাবে সত্য এবং ডিফারেন্ট অনেক ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে সেগুলো ক্লিয়ারলি ধরা পড়েছে যে এক অপরাধের কারণে বাংলাদেশ সরকার চাইলে ওই চ্যানেলগুলোকে সরাসরি ব্যান করে দিতে পারতো এবং তাদের লাইসেন্স এখান থেকে বাতিল করে দিতে পারতো এবং মাল্টি অপারেটিং সিস্টেম যতগুলো কোম্পানি রয়েছে তাদেরকে সেটার জন্য একটা নির্দেশনা দিতে পারতো যে এই চ্যানেলগুলোকে আর অপারেট করা যাবে না। যদি চ্যানেলগুলো সেই ধরনের একটা নির্দেশনা পেত তাহলে তারা অন্তত সাবধান হতো এবং কোনো ধরনের ব্যাড নিউজ প্রচার করা থেকে দ্বিতীয়বার অন্তত ভাবতে হতো। কিন্তু বাংলাদেশ সরকার সেটা একবারের জন্য ভাবেনি, কোনো ধরনের ব্যান ইম্পোজ করেনি এবং আজকের দিন পর্যন্ত সেই Media হাউসগুলো বাংলাদেশ বিরোধী প্রচারণায় পুরোপুরিভাবে মেতে আছে। সারা পৃথিবী জুড়ে Media হাউস ব্লকের এই নিয়মটা একেবারে কমন এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে এটা কমন প্র্যাকটিসে পরিণত হয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় 27 দেশের ইউরোপীয় ইউনিয়ন সব মিলিয়ে প্রায় 30টা Media হাউসকে ব্লক করে দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নে কোনো ধরনের অ্যাক্সেস নেই। যেসব Media হাউসের সবচেয়ে বেশি অংশ মূলত রাশিয়ান, চাইনিজ এবং ইরানিয়ান। ব্যাপারটা প্রায় একই রকম মূলত United State of America, Canada এবং অস্ট্রেলিয়াতেও তারাও ঠিক একইভাবে সব ধরনের Media হাউসকে বন্ধ করে দিয়েছে যেগুলো তাদের ন্যারেটিভের বিরুদ্ধে চলে যায়। শুধুমাত্র জিও স্টেশনারি ব্লকিং বা স্যাটেলাইট ব্লকিং এর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আজকের দিনে ফেসবুক, ইউটিউব, টুইটার কিংবা ইনস্টাগ্রামের মতো সাইটগুলো থেকেও সব ধরনের Media আউটলেটের পেজগুলোকে পুরোপুরিভাবে ডিলিট করে দেওয়া হয়েছে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে। এবার নিজেকে প্রশ্ন করুন, আমেরিকা ইউরোপীয় ইউনিয়নের Media নিয়ে যে দ্বিচারী আচরণ, এটার পেছনের আসল কারণ কি? সহজ উত্তর একটাই, ন্যারেটিভ কন্ট্রোল করা। যে ন্যারেটিভ আমেরিকা ইউরোপীয় ইউনিয়নের ন্যারেটিভের সাথে যায় না, সেটাকে কোনোভাবেই ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকাতে অ্যাক্সেসেবল হওয়ার কোনো সুযোগই দেওয়া হয় না। যে ন্যারেটিভ কন্ট্রোলের মাধ্যমে পুরো ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা অঞ্চলের মানুষকে এটা বোঝানো হয়েছে যে এশিয়া এবং মধ্যপ্রাচ্যে সব মিলিয়ে সবচেয়ে বেশি অংশে টেরোরিস্ট, ইসলামিস্ট, ফান্ডামেন্টালিস্টের বসবাস রয়েছে, ক্ষুধা দারিদ্রতায় ভরা সবচেয়ে বেশি মানুষ রয়েছে, এখানের মানুষের শিক্ষা নেই, এখানের মানুষের সামাজিকতা নেই, এখানের মানুষ সবচেয়ে পিছিয়ে পড়া মানুষ। আর তাদেরকে এটা ক্লিয়ারলি বোঝানো হয়েছে যে ইউরোপীয় ইউনিয়ন কিংবা আমেরিকা হচ্ছে সুপ্রিম এবং তাদের সমতুল্য এই অঞ্চলের মানুষ হতে পারে না। ঠিক একই জিনিসটা মূলত দক্ষিণ এশিয়া অঞ্চলে ইন্ডিয়া কায়েম করতে চায়, যেখানে ইন্ডিয়াতে তার পার্শ্ববর্তী কোনো দেশের কোনো মিডিয়ার কোনো অ্যাক্সেস নেই, কিন্তু পার্শ্ববর্তী সবগুলো দেশে মূলত ইন্ডিয়ান মিডিয়ার অ্যাক্সেস অ্যাভেলেবেল রয়েছে। এটা মূলত সিস্টেমেটিক্যালি রিজনাল ডমিনেশনের একটা মাস্টার প্ল্যান, যে মাস্টার প্ল্যানে মূলত ছোট দেশগুলোর নেতারা মূলত ইন্ডিয়াকে সহযোগিতা করে যাচ্ছে এবং Indian Media হাউসকে এখানে অ্যাক্সেস দিয়ে মূলত এই অঞ্চলের মানুষকে ইন্ডিয়ার বাইরে এসে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। বলে রাখা ভালো, এই Media কন্ট্রোলের কারণেই মধ্যপ্রাচ্যের যত ওয়ারগুলো আমেরিকা খুব সহজভাবে করতে পেরেছে, ঠিক একইভাবে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ধরনের কোভার্ট অপারেশন পর্যন্ত তারা সহজভাবে চালিয়ে যায় এবং এরপর কোনো দায় থাকে না, কারণ Media কন্ট্রোলের মাধ্যমে সেটা তারা দায় মুক্তি নিয়ে নেয়। এখন আলটিমেটলি বাংলাদেশ সরকার অ্যাকচুয়ালি করতে পারে কি, যে বাংলাদেশ সরকার যে Media হাউসগুলো সরাসরিভাবে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালিয়েছে এবং মিথ্যা নিউজ প্রচার করেছে, ফেক নিউজ প্রচার করেছে এবং প্রোপাগান্ডা চালিয়েছে, ধরে ধরে সেই নিউজ চ্যানেলগুলোকে সরাসরি ব্যান করে দিতে পারে। যে নিউজ চ্যানেলগুলো এবং তাদের ইউটিউব চ্যানেলগুলো বাংলাদেশ বিরোধী প্রচারণা এবং দেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়েছে, সেই এভিডেন্স সহকারে ইউটিউবকে সরাসরি আদেশ দিতে পারে যে এই চ্যানেলগুলোকে বাংলাদেশের জিওগ্রাফিতে ব্যান করে দেওয়া উচিত। যদি সেটা না করে তাদের এই প্রচারণা পুরোপুরিভাবে অব্যাহত থাকবে এবং তারা আগামী নির্বাচনকে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে। Media হাউসকে ব্যান করা সত্যিকার অর্থে একটা লিগ্যাল রাইটের বিরুদ্ধে চলে যায়, কিন্তু যখন আপনার গলা চেপে ধরেছে কিংবা আপনার বিরুদ্ধে এবং আপনার দেশকে বিপদে ফেলার দিকে গিয়েছে, তখন দেশ রক্ষা করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সেটা বাংলাদেশ সরকারের করা উচিত। আর যদি সেটা নাও করে, ইনফ্যাক্ট ধরেন সেটা নাও করলো, বাংলাদেশ সরকারের উচিত বাংলাদেশের Media অ্যাক্সেস ইন্ডিয়াতে চাওয়া, যে ঠিক আছে প্রোপাগান্ডা যত পরিমাণ চালিয়েছে তাতে কোনো আপত্তি নেই, এখন বাংলাদেশে যতগুলো Media হাউস রয়েছে সেগুলোর ফুল অ্যাক্সেস ইন্ডিয়াতে দিতে হবে। আমাদের পুরো ভারতে অ্যাক্সেস না দিলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, আসাম, মেঘালয়ের মতো যতগুলো এরিয়া রয়েছে আমাদের সীমান্তবর্তী এরিয়া, যেখানে বাংলা ভাষাভাষী মানুষ সবচেয়ে বেশি, অ্যাটলিস্ট তাদের কাছে বাংলাদেশের নিউজগুলোকে যদি পৌঁছানো সম্ভব হতো, আজকের দিনে এতটা খারাপ অবস্থা বর্ডারের ও প্রান্তেও হতো না, এই প্রান্তের মানুষেরও এত বেশি বিভ্রান্ত হওয়ার প্রয়োজন পড়তো না। কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট এবং নাহিদ ইসলাম দুজনেই জানি না কোনো এক কারণে পুরোপুরিভাবে নীরব ছিল। হয়তোবা তারা দুই পক্ষই অলিগার্সের কাছে বিক্রি হয়ে গেছেন, অথবা কোনো কারণে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে নতি স্বীকার করেছেন অথবা বিক্রি হয়ে গেছেন। এই দুটোর একটা ছাড়া কোনোভাবেই সম্ভব নয় Media হাউসকে ব্যান করা। এ নিয়ে গত এক বছর আগেও আমি বেশ আরও একটা ভিডিও তৈরি করেছিলাম, যেখানে আমি স্পষ্টভাবে দেখিয়েছি কিভাবে বাংলাদেশ বিরোধী প্রচারণা গিয়েছে এবং কতটা বিপদে বাংলাদেশকে ফেলতে পারে, এবং প্রত্যেকটা ইস্যু মূলত স্টেপ বাই স্টেপ বাংলাদেশকে বিপদে ফেলে দিচ্ছে। এবং আগামীর দিনগুলোতে যে হিন্দু জেনোসাইডের ন্যারেটিভ রয়েছে, যদি এবারের নির্বাচনে তারা সফল হয়ে যায়, সেই ন্যারেটিভে বাংলাদেশকে গলা চেপে ধরবে।
এবং এটা ঠেকানো সত্যিকার অর্থেই কঠিন হয়ে যাবে এবং ওইটা যদি না করতে চায় তাহলে এখনই স্ট্রং মেজার নেওয়া উচিত। Indian Media হাউস যদি আপনি অন করেন তাহলে 24 আওয়ার্স 2-3টা জিনিস আপনি খুঁজে পাবেন, extremist, terrorist, Islamist, anti Indian, এইসব নিয়ে প্রতি মুহূর্তে বাংলাদেশিদেরকে ব্লেম দেওয়া হচ্ছে এবং বাংলাদেশকে রীতিমতো অপরাধী হিসেবে কাঠগড়া দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। ঠিক একই জায়গায় আরেকটা জিনিস খুঁজে পাবেন, হিন্দু জেনোসাইডকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে কথা বলা হচ্ছে যে বাংলাদেশে নাকি একটা হিন্দু জেনোসাইড চলছে। মিথ্যা ন্যারেটিভকে এতটাই স্ট্রং করেছে যে আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত সেই সোর্সগুলোকে ভেরিফাইড সোর্স হিসেবে ব্যবহার করতে শুরু করেছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে যদি আপনি প্রশ্ন করেন সেও ঠিক ইন্ডিয়ান ন্যারেটিভে উত্তর দেওয়া শুরু করে, যেটা বাংলাদেশের জন্য আরও বেশি বিপজ্জনক হয়ে উঠেছে। সো বাংলাদেশ গভর্নমেন্ট এখন দেশ বাঁচাবে নাকি দেশের মিডিয়াগুলোকে ইন্ডিয়ার কাছে পৌঁছানোর চেষ্টা করবে, এটা গভর্নমেন্টের ব্যাপার, কিন্তু যেটা আমার দেখানো প্রয়োজন আমার মনে হয় আমি সেটা দেখাতে পেরেছি। এনজয় করুন পরের আরেকটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।